Welcome in new video. এই ভিডিওতে আমরা circuit-2 বই অধ্যায় তিনে মাত্র দুইটা ম্যাথ করবো, আর এই দুই টাইপের ম্যাথ করলে আশা করি তিনের সকল ম্যাথ তুমি ইজিলি করতে পারবে। তো শুরু করা যাক। এখানে একটা ম্যাথ নিয়েছি যেটা হক বই উদাহরণ নাম্বার এক, যেটা বাকাশি বই দুই হাজার বিশ বইতে এসেছিল। ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুব মজাদার একটা ম্যাথ। তো দেখো ম্যাথটা কি বলছে, সেটা হচ্ছে চল্লিশ ওহম রেজিস্টর এবং একশো মিলি হেনরি ইন্ডাক্টর সাথে কত মানের ক্যাপাসিটর সিরিজে সংযোগ করলে পাওয়ার ফ্যাক্টর একক হবে। তো কি কি দেওয়া আছে সেটাকে লিখি, তারপরে কি করতে হবে সেটা ভাবতেছি আমরা। তো গিভেন, তো কি দেওয়া আছে আমাদের, দেওয়া আছে আর এর মান চল্লিশ ওহম এবং এল এর মান দেওয়া আছে একশো মিলি হেনরি। তো মিলি হেনরি থাকলে সেটাকে আমরা কিসে আনতে হয়, হেনরি। হেনরি আনার উপায় কি, একশো into ten to the power minus three. তো দেখো এখানে আমাদের শর্ত দিয়েছে, আমাদের নির্ণয় করতে বলছে ক্যাপাসিটর অর্থাৎ সি এর মান। তো কোনো সার্কিটের সি এর মান নির্ণয় করতে হলে সর্বপ্রথম সার্কিটে কি আমার এক্সির মান মানে ক্যাপাসিটর রিঅ্যাক্ট্যান্সের মান নির্ণয় করতে হবে, কিন্তু আমাদের দেওয়া আছে যেহেতু আর এবং এল। কিন্তু এখানে দেখো আরেকটা জিনিস বলছে, সংযোগ করলে পাওয়ার ফ্যাক্টর কি, পাওয়ার ফ্যাক্টর একক হবে। পাওয়ার ফ্যাক্টর একক কোন সার্কিট হয়, সিরিজ রেজোন্যান্স সার্কিট। আর সিরিজ রেজোন্যান্স সার্কিটের প্রথম শর্ত কি, X L equal to X C. তো এইটার সাথে এটা সম্পর্ক কি সেটা আগে আমি তোমার মাথায় এখন ঢুকতেছে না, এখন আমি ম্যাথটা করি তাহলে তুমি বুঝতে পারবে। তো দেখো আমার কি আর এবং এল এর মান নির্ণয় দেওয়া আছে, নির্ণয় করতে হবে আমার সি এর মান। তো আমি সর্বপ্রথম কি নির্ণয় করব, ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স। এখন এটা কেন নির্ণয় করবো সেটা ম্যাথ করলে বুঝতে পারবে। আমরা জানি we know, তো we know আমরা কি জানি, আমরা জানি এক্সেল সমান সমান টু পাই এফ এল। তো টু পাই এফ এর মান কত, অবশ্যই পঞ্চাশ, যদি ফ্রিকোয়েন্সি দেওয়া না থাকে আমরা ধরে নিই পঞ্চাশ। তো এল এর মান কত পাইছি, একশো into ten to the power minus three. তো এটার মান আসতেছে, তো দেখো আমাদের এক্সেল এর মান আসছে thirty one point four two ohm. তো আমরা কি জানি সিরিজ রেজোন্যান্স সার্কিটে X L equal to X C হয়। তো যেহেতু সিরিজ রেজোন্যান্স সার্কিটে X L equal to X C, তো আমাদের কি নির্ণয় করতে হবে সার্কিটের ক্যাপাসিটর। ক্যাপাসিটর কি সি, আবারও সি এর মান নির্ণয় করতে কি মান লাগবে এক্সি। তো আমরা এক্সির মান কি পেয়েছি, অবশ্যই পেয়েছি। এই এক্সএলই হবে এক্সি, কারণ সিরিজ রেজোন্যান্স সার্কিটে X L equal to X C. তো যেহেতু X L equal to X C মানে আমরা এক্সির মান পাই গেছি, তো অতএব আমরা লিখতে পারি এক্সির মান thirty one point four two. কেন লিখতে পারছি আবার বলতেছি, সেটা হচ্ছে কারণ এখানে বলছে পাওয়ার ফ্যাক্টর একক। পাওয়ার ফ্যাক্টর একক কখন হয়, যখন সেটা সিরিজ রেজোন্যান্স সার্কিট হয়। সিরিজ রেজোন্যান্সের সার্কিটের শর্ত হচ্ছে এক্সএল ইকুয়াল টু এক্সি হবে। তো এক্সএল এর মান আমরা নির্ণয় করছি, তো এটাই হচ্ছে এক্সির মান, কারণ এক্সএল এবং এক্সি সমান। তো এক্সি সমান আমরা লিখতে পারি one by two pi F C. তো সেখান থেকে এখন আমরা ডিরেক্ট সি এর মান যদি নির্ণয় করি তো মান আসতে আসে, বা সমীকরণটা আমি একটা লাইন বাড়াই, তোমাদের বাড়ানোর কোনো দরকার নাই। তো সমীকরণ আসতে আসে one by two pi fifteen ভাগ সরি গুণ thirty one point four two. তো সি এর মান আসতেছে সি। তো দেখো আমাদের সি এর মান আসতেছে one zero one point three one microfarad, বা তুমি যদি ফ্যারাড রাখো ফ্যারাড রাখতে পারো। তো ম্যাথ একদম ইজি, জাস্ট এখানে আমাদের ধরতে হতো পাওয়ার ফ্যাক্টর একক, মানে এখানে কি বলছে, তারপর এক্সেল ইকুয়াল টু এক্সি, তারপর খেলা তো ক্লিয়ার। তখন আমরা দুই নম্বর টাইপের ম্যাথ দেখো, এখন আমরা দুই নম্বর টাইপের ম্যাথটা করবো, আর আশা করি ম্যাথটা করলে তোমার সকল টাইপের ম্যাথ ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ তিনের। তো দেখো ম্যাথটা কি বলছে, ম্যাথটা উদাহরণ নাম্বার চার, হক বই, যেটা বাকাশি দুই হাজার সতেরো সালে এসেছিল। তো ম্যাথটা হচ্ছে আরএলসি সিরিজ রেজোন্যান্স সার্কিটের ইন্ডাক্টর এর ইন্ডাক্টরে দুশো বিশ ভোল্ট এবং পঞ্চাশ হার্টজ সার্কিটে zero point three one four current প্রবাহিত হয়। তো সার্কিটের ক্যাপাসিটরের ক্যাপাসিটেন্স ভোল্টেজ হচ্ছে ভিসি সমান সমান তিনশো ভোল্ট এবং এর উপাদানগুলো মান নির্ণয় করে। অর্থাৎ আমার বলছে আরএলসি সার্কিটে আমার আর এল এবং সি এর মান নির্ণয় করতে, এই তিনটার মান মানে উপাদান, একটা আরএলসি সিরিজ সার্কিট উপাদান কী কী থাকে, রেজিস্টর, ইন্ডাক্টর, ক্যাপাসিটর। আমার রেজিস্টর, ইন্ডাক্টর, ক্যাপাসিটরের মানটা নির্ণয় করতে হবে। তো কী কী দেওয়া আছে সেটাকে আমরা দেখি, তারপরে যাই গিভেন। তো কি দেওয়া আছে, সর্বপ্রথম দেওয়া আছে সার্কিটে দুশো বিশ ভোল্ট একটা সার্কিট, যার মধ্যে দুশো বিশ ভোল্ট এবং পঞ্চাশ হার্টজ প্রবাহিত করলে zero point three one four current প্রবাহিত হয়। তো আমার সার্কিটের ভোল্টেজ আসতে আসতে ভি ইকুয়াল টু দুইশো ভোল্ট এবং ফ্রিকোয়েন্সি দেওয়া আছে পঞ্চাশ। তো আরেকটা কি দেওয়া আছে, প্রবাহিত করলে ক্যাপাসিটরের ক্যাপাসিটি ক্যাপাসিটেন্স ভোল্টেজ, তো ভিসি ভিসি সমান সমান দেওয়া আছে তিনশো ভোল্ট। আর কিছু দেওয়া আছে, আর কিছু দেওয়া নাই। তো আমাদের বইলা দিছে এটা কি রেজোন্যান্স সার্কিট। তো সর্বপ্রথম দেখো আমরা কি নির্ণয় করব, তো আমার ভিসির মান দেওয়া আছে যেহেতু, তো আমরা কি জানি, we know, আমরা কি জানি, আমরা জানি হইছে ভিসি সমান সমান লেখা যায় I XC. তো এখান থেকে আমরা এক্সি মান ইজিলি নির্ণয় করতে পারি, এক্সি সমান সমান কি ভিসি ভাগ আই। তো আমাদের কি নির্ণয় করতে হবে, আর এল সি, এই তিনটার মান। তো আমরা যদি এক্সির মান নির্ণয় করতে পারি, তো এক্সি সমান সমান one by two pi F C, সেখান থেকে আমরা ক্যাপাসিটরের মান নির্ণয় করতে পারবো। তো ভিসি এর মান কত দেওয়া আছে আমার তিনশো, এবং আমার আর কি মান, আই এর মান, তো আমার কারেন্ট এখানে দেওয়া আছে, আমি লিখি নাই, I equal to zero point three one four. তো কারেন্টের মান দেওয়া আছে zero point three one four. তো ক্যালকুলেশন করে এর মান আসতেছে, দেখো এক্সির মান আসতেছে নশো পঁচানব্বই দশমিক চার এক, এক্সি অর্থাৎ ইন্ডাকটিভ সরি ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স। তো এখন আমরা এখান থেকে কি নির্ণয় করব, সি এর মান। তো এক্সি সমান সমান আমরা লিখতে পারি one by two pi F C, clear? তো টু পাই এফ সি সমান সমান নয়শো পঁচানব্বই পয়েন্ট ফোর ওয়ান, বা এখান থেকে আমরা সি এর মান নির্ণয় করব। তো ক্যালকুলেশন আসতেছে টু পাই ইন্টু পঞ্চাশ এফ এর মান এবং সি এর মান নির্ণয় করব। এক্স এর মান দেওয়া আছে একশো পঁচানব্বই পঞ্চান্ন দশমিক চার এক। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি আমাদের ক্যাপাসিটরের মান আসতেছে, তো দেখো আমাদের অলরেডি একটা মান চলে আসছে সি এর মান, সেটা কত three point three three microfarad. তো আমাদের সি এর মান নির্ণয় করা শেষ। কিসের মাধ্যমে নির্ণয় করলাম, V C equal to I X আমরা জানতাম, আর তারপরে আমরা সি এর এক্স এর মান নির্ণয় করলাম, এক্স সমান সমান one by two pi F C. তো এখানে যেহেতু বইলা দিচ্ছে একটা রেজোন্যান্স সার্কিট, তো রেজোন্যান্স সার্কিটে কি হয়, অবশ্যই X L equal to X C হবে। তো যেহেতু আমি এক্স এর মান পাই গেছি, তার মানে কি এক্স এল এর মানও পাই গেছি। তো আমরা এখন এক্স এল এর মান ব্যবহার করে এল এর মান মানে ইন্ডাক্টর যেটা আছে সেটা নির্ণয় করবো। তো দেখো এক্স এল সমান আমরা কি জানি, টু পাই এফ এল, আর এক্স এল এর মান কত, নয়শো পঞ্চান্ন, কারণ যেহেতু রেজোনেন্স সার্কিট তো অবশ্যই এক্স এল এবং এক্স সমান হবে, four one equal to two pi F L. তো আমরা এখানে নির্ণয় করবো এল এর মান, বা এল ইকুয়াল টু লিখতে পারি নয়শো পঞ্চান্ন point four one two pi into পঞ্চাশ। তো তুমি এখানে লিখতে পারো X L equal to X C, লিখতে পারো নাও লিখতে পারো তোমার ইচ্ছা, কারণ যেহেতু রেজোনেন্স সার্কিট বলে দিয়েছে অবশ্যই X L equal to X হবে। তো ইন্ডাক্টরের মান যদি ক্যালকুলেশন করি এটা মান আসতে দেখো এল এর মান আসতে আসতে zero point three four henry.
তো দেখো
তো আমাদের এল এর মান নির্ণয় করা শেষ এবং সি এর মানও শেষ। এখন আমাদের কি আছে, আর এর মান। তো আমি কি বলছিলাম যে সিরিজ রেজোনেন্স সার্কিটে পাওয়ার ফ্যাক্টর ইউনিটি হয়, পাওয়ার ফ্যাক্টর ইউনিটি হলে কি হয়, জেড ইকুয়াল টু আর। তো এই সার্কিটে যদি আমি এখন জেড এর মান ইম্পিডেন্স নির্ণয় করতে পারি, সেই ইম্পিডেন্সটাই হবে কি এই সার্কিটের আর এর মান। তো দেখো আমার কাছে কি ভি এর মান দেওয়া আছে সার্কিটের এবং কারেন্টও দেওয়া আছে। আর আমরা জানি আর এল সি সিরিজ সার্কিটের কারেন্ট নির্ণয় সূত্র হচ্ছে I equal to V ভাগ জেড, ক্লিয়ার? তো এখান থেকে আমি এখন জেড এর মান নির্ণয় করব। তো জেড ইকুয়াল টু ভি ভাগ আই। তো ভি এর মান দেওয়া আছে দুইশো ভোল্ট এবং জেড এর মান দেওয়া আছে, সরি I এর মান দেওয়া আছে zero point three one four. যদি ক্যালকুলেশন করি আস্তে আস্তে জেড এর মান, তো দেখো আমাদের ইম্পিডেন্স সার্কিটে মোট ইম্পিডেন্স আসতে আস্তে ছয়শো ছত্রিশ দশমিক নয় চার। আর যেহেতু এটা series circuit resonance circuit, series resonance circuit, আর সিরিজ রেজোনেন্স সার্কিটে কী হয় জেড ইকুয়াল টু আর হয়, তো এটা ইকুয়াল টু আর। তো আমরা আর এর মানও পেয়ে গেছি, এল এর মানও পেয়ে গেছি, সি এর মানও পেয়ে গেছি। তো আমাদের যে শর্ত দিয়েছি আমরা তিনটে উপাদান নির্ণয় করে ফেলেছি। যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।